আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি ওইটা একটা সামান্য ভিডিও, ওইটা হচ্ছে আপনাদের প্রবলেম সলভ করবে।
বলেন কি?
তো আপনারা যারা যারা এই India bike driving 3D এটা খেলেন, তো তাদের জন্য আপনারা অনেকে অনেক ভিডিওতে কমেন্ট করেন, ভাই এটা চিট কোড লাগবে, ওইটা চিট কোড লাগবে, বা এরোপ্লেনের পায় না, ডাইনোসরের পায় না, জানি না, এটা কমেন্ট করে ওইটা পায় না। তো এই যত রকম সমস্যা আছে সব সমস্যার একটি সমাধান দিব, যেটার একটি অ্যাপ আছে যাতে আপনারা সবাই পেয়ে যাবেন। তো আপনারা সবাই তাড়াতাড়ি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো আমি আপনাদেরকে এখন দেখাবো সেই ভিডিওটি, তো আপনারা দেখুন। তো এভরিওয়ান, আপনারা সবাই আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা অ্যাপের মধ্যে ক্লিক করেছি, সেই অ্যাপটির নাম হচ্ছে cheat code for India bike. তো আপনারা ওখানে ঢুকলে সব রকমের চিট কোড পেয়ে যাবেন, ডাইনোসরের, কারের, বাইকের। দেখতেই তো পাচ্ছেন অনেক রকম চিট কোড।
ওরে বাবা!
জি দেখছেন, এখানে কিন্তু আপনার বোট আছে, বাইক আছে, আপনি যা জানেন না আপনার অজানা সব কিছু এখানে রয়েছে। তাই আপনারা এখানে যে আমি যে একটা ছবিতে ক্লিক করছি, ওই ছবির ভিতরে গিয়ে দেখতে পাচ্ছি কীভাবে কীভাবে করতে হবে। আবার একদম নিচে কিছু স্টার, কিছু কার আছে যেগুলো চিট কোড বাইরে দেওয়া নাই, কিন্তু ওখানে ভিতরে ক্লিক করলে ওখানে পেয়ে যাবেন। আশা করি হয়তো আপনাদের এই সমস্যাটা সলভ হয়ে গেছে। তাই আপনাদের কাছে শুধুমাত্র একটা আবদার, আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আর শুধু আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, শেষে আপনাদেরকে একটি প্রশ্ন করা হবে।
বলেন কি?
এই দুইটি গাড়ির মধ্যে আপনারা এই দুইটি গাড়ির কারা কারা নাম জানেন সবাই আমার কমেন্ট বক্সে লিখে যাবেন, আর পরের ভিডিওতে তাদের নামগুলো আমি ভিডিওতে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা।